আসসালামু আলাইকুম। মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। বন্ধুরা, সার্কিটের ভিডিও নিয়ে আসলাম, সবকটি পুরো ভিডিওটি দেখবেন। আজকে বলে দিব যে কি প্রাইজে কিনবেন এবং অনেক পণ্যের দাম কমেছে, তাই অবশ্যই দেখে কিনতে হবে। এগুলোর ভিতরে এখন যত অরিজিনাল তত ভেজাল, তাই আজকে আমি কিছু পণ্য দেখাবো। বন্ধুরা, এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি সার্কিট এটা বন্ধুরা। পাঁচ ভলিউমের মাইক্রোফোন, কথা বলার অপশন আছে, যে কোনো অনুষ্ঠানও এটা চালানো সম্ভব। আপনার এটা ডি টেন কে, এটা আপনি বন্ধুরা দেখতে পাচ্ছেন, কথা বলার মাইক্রোফোন, আরসি সকেট, পাঁচটি ভলিউম। এটা ডুল বক্সের সার্কিট, ইউএসবি, খুব চমৎকার ভালো এক নম্বর একটি সার্কিট। এটা আপনি বন্ধুরা দেখবেন যে এটা অরিজিনাল একটি সার্কিট কীভাবে বুঝবেন। এটা হলো বড় আইসি দেখবেন, এগুলোর ভিতরে অনেক ছোট ছোট আইসি অনেক কোয়ালিটির মধ্যে বাইর হয়েছে। এটা অনেক বড় একটি আইসি বন্ধুরা। এটা এই তারের ভিতরে এই যে এই যে অনেক বড় একটি আইসি দেখতে পাচ্ছেন। তাই এটির ভিতরে ছোট ছোট আইসিও অনেকগুলো তৈরি হয়েছে, যেরকম এই যে এই আইসিটা, এরকম ছোট ছোট আইসি অনেকটি আইসি, কিন্তু এটার ভিতরে অনেক বড় আইসি। তাই বড় আইসি যেটি সেগুলো দেখে কিনবেন সাউন্ড কোয়ালিটি ভালো পেতে। তাই অবশ্যই একটু কম দামে পাইলেন আর নিয়ে নিলেন, সাউন্ড কোয়ালিটি ভালো হলো না, পুরো টাকাটি আপনার বিফলে গেল। তাই বড় আইসি দেখে কিনবেন। এটা অরিজিনাল একটা সেট, বড় আইসি। এটা আপনাদের মাঝে আমি এখন রাখতেছি বর্তমানে এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এখন আমি আমাকে অর্ডার করুন সারা বাংলাদেশে কুরিয়াতে। বড় আইসি এটা আপনি দেখে নেবেন বড় আইসি কিনা, প্রায় অনেক বড় একটি আইসি। এটার সাথে রিমোট পাচ্ছেন, কট পাচ্ছেন, এসি কট পাচ্ছেন, এটা অনেকগুলো জিনিস পাচ্ছেন এটার সাথে। বড় আইসিটা দেখবেন। আর বন্ধুরা, এই যে একটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি সার্কিট। এটা ডোল বক্সের পাঁচ ভলিউমের ডি ফিফটি একটু, এটা এটাও মাইক্রোফোন, কথা বলার অপশন, পাঁচটি ভলিউম, এস আপনার সব কিছু মিলিয়ে ব্লুটুথ, ইউএসবি, রিমোট সহ রিমোট সহ এটা সব কিছু এটার ভিতরে আছে অ্যাডজাস্ট করানো। এটা বন্ধুরা, এটাও বড় আইসি দেখে কিনবেন। এটার ভিতরেও বর্তমানে ছোট আইসি বাহির হয়েছে, এটা সাউন্ড কোয়ালিটি বেশি ভালো হবে না। এই যে দেখতে পাচ্ছেন বড় আইসি। তাই এই ধরনের অরিজিনাল সার্কিট নিতে সাউন্ড কোয়ালিটি ভালো পেতে বড় আইসি ব্যবহার করবেন। অরিজিনাল আপনি পণ্য কিনতে পারবেন, রিমোট সব কিছু কমপ্লিট। এটা বন্ধুরা তেরোশো টাকা। এই বড় আইসি দেখে কিনবেন তেরোশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন বড় ডোল বক্সের সার্কিট, এটা এটাও বড় ভালো মানের একটি, এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট এটা ব্যবহার করবেন ডোল বক্স সার্কিট। এটার সাথে আপনার আছে রিমোট, এসি কর, সব কিছু কালেকশন আছে। বড় সাইজটা এটা আটশো পঞ্চাশ, এক সাইজ ছোটো আছে সাড়ে ছয়শো টাকা। তাই এই যে বন্ধুরা, এই যে একটা দেখতে পাচ্ছেন ডি দুইশো, এটাও মাইক্রোফোন, কথা বলা যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করবেন। পাঁচ ভলিউম, ইউএসবি, রিমোট সব কিছু কমপ্লিট। এই অরিজিনাল সার্কিটগুলো নিতে হলে আমার কাছ থেকে এখনই অর্ডার করুন। এটা বর্তমানে আমি রাখতেছি দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে ডি দুইশো আমার কাছ থেকে এখনই অর্ডার করুন অরিজিনাল পেতে ইনশাল্লাহ। তাই দুই হাজার টাকা হলে এইগুলো সব কমপ্লিট, রিমোট, এসি সব কিছু আছে। আগে বন্ধুরা বিশাল বড় একটি রিমোট, আরও পাওয়ারফুল এটা ডি নয়শো, এসি কোড, ব্যাটারি সব কিছু আছে। এটা দিয়ে দিয়ে টু is to one, এটা তিনটি স্পিকারের জন্য, বারো ইঞ্চি একটি সাবের জন্য, আর দুইটি স্পিকার বারো ইঞ্চি সাউন্ডের জন্য বা দশ ইঞ্চি সাউন্ডের জন্য, মাইক্রোফোন কথা বলার option, two is to one একটি সেট। এটা ডুল বক্সের বিশাল বড় একটি ওয়েটালা একটি অরিজিনাল একটি সার্কিট ডুল বক্স। এটা যদি নিতে হয় তিন হাজার টাকা হলে সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি। ডি নয়শো original two is to N এই ডুল বক্সের সার্কিটটি তিন হাজার টাকা। এটা অনেকটি ভলিউম, ব্লুটুথ, রিমোট, কথা বলার অপশন, মাইক্রোফোন সব কিছু এটার ভিতরে আছে। তিন হাজার টাকা। এটা তিনটি স্পিকার বাজাবেন, একটি বারো ইঞ্চি সাবের জন্য, দুইটি সাউন্ডের জন্য। তাই হাই লেভেলের সেট যারা চাচ্ছেন, তাই অরিজিনাল সেটগুলো কীভাবে বুঝবেন? এই কালো সেটটার ভিতরে ছোট ছোট আইসি দিয়ে তৈরি, রেট কম পাবেন কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো হবে না। এইটার ভিতরেও আপনার এই যে দেখতে পাচ্ছেন ডি পঞ্চাশ, ছোটো ছোটো আইসিডি অনেক রকম কপি মাল বাহির হয়েছে। তাই বড় আইসি ইনশাল্লাহ দেখে কিনবেন তেরোশো টাকা, এগারোশো টাকা, দুই হাজার টাকা এবং তিন হাজার টাকা এবং আটশো পঞ্চাশ টাকা বড় সাইজেরটা। তাই এখনই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে কল করুন, আমি সারা বাংলাদেশে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।